ए हमला देखिए क्यों जातियों नागरिक पार्टी बार আমরা এই বিষয়ের বিচার চাই এই হামলা সুসু বিচার চাই এবং এই বিষয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির সার্বিক অবস্থান আপনাদের সামনে তুলে ধরব জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জননাহিন বিইসলাম আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসীermosto

নীল নকশা নিয়ে যে আক্রমণ সেই আক্রমণ আমরা দেখেছি উপদেষ্টা নেতা লন্ডনে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আদার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসিম জালাকে লক্ষ্য করে ফ্যাসিস আওয়ামীরা হামলা করে এবং ভর্ৎসনা করে আমরা সার্বিক বিষয়ে পর্যালোচনা করে বলতে চাই যে এই যে প্রভাগত হামলা ষড়যন্ত্র এবং অর্থ তার চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত উপযুক্ত ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি যখন মাকুজ আলমের উপরে উদ্দেশ্যটা মাকু আলমের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণোপক্ষের নেতৃবৃদ্ধদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল বলে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব চাইছি যে সরকার তার সফর সঙ্গী হিসেবে নিয়ে রাজনৈতিক গেলে সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর ইমনুস এর আহ্বানে আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনে সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোন বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে নানা তপ্রতা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রভাগান্ডা ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকে ঘটনাকে দেখতে হবে তবে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখি আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় এ গিয়ে লোকেরা শালাপে শালাপে প্রকাশ্য এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ের যে আহত হয়েছিল তাদের কে হুমকি দিচ্ছে অনেক জায়গায় হামলার ঘটনাও আমরা দেখেছি বলে এগুলো ছোট এবং বড় বড় নানা ধরণের দেশের ভিতরেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি বলে এই জায়গায় স্বাভাবিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্থাপন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোষরা এখন রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকে ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে যাচ্ছি গতকালকে ঘটনার সকল হামলাকারীদের চিহ্নিত করুন এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে

বিচার নিশ্চিত করা ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটার আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণ অভ্যুত্থান গত পনেরো বছরে মানবতা উপকর্মের অপকর্মের তদন্ত করে সেটা বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্রবিদ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে আমার বিতর্ক হচ্ছে ফ্যান্সিভাদের জবানায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অবসান হয়নি বা দাদা থেকে গেল কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি ফলে পররাষ্ট্রবীষ্টের কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করব এবং তার থেকে আমরা জবাব দিতে চাব যে আমাদের যে বিদেশে যে এমবাসিগুলো রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে এবং কেন প্যাসিস্ট আওয়ামী তৎপরতা তারা বন্ধ করতে পারছে না এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে ষড়যন্ত্র করছে সন্ত্রাসী কার্যক্রম করছে অন্যদিকে দেশের কোন কোন রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোন সুযোগ নাই যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে ফলে জুলাই গণ বুধানে ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিববাদীদের কোনো রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে সেই জায়গায় আমি আহ্বান জানাবো বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে যাতে এই প্রশ্নে প্রশ্নে আমরা সবাই এক থাকি বিচারের মাধ্যমে আমরা যেন তাদের রাজনৈতিক পয়সালা করতে পারি এবং আওয়ামী লীগকে পুনর্বাসনে আওয়ামী লীগের ষড়যন্ত্র করা দেশকে অস্থিতিশীল করা সকল ষড়যন্ত্র আমাদের যাতে ঐক্যবদ্ধভাবে লুকিয়ে দিতে পারি